অশ্লীলতা, পাপাচার, নাফরমানির কাজ যত আছে, এই সবগুলোর ব্যাপারে একটা একটা নিষেধাজ্ঞা জারি করবে তারা। এটা ভাই আমি কোনো ব্যাখ্যা করি নাই, এখানে পঞ্চাশ বছর পূর্তি বুঝতেই পারতেছেন, কমপক্ষে না হলেও এখানে দুই তিন হাজার আলেম ওলামা আছেন।
জি।
ওনাদেরকে জিজ্ঞাসা করে দেখেন যে আমি কোনো ব্যাখ্যা করি নাই, শুধু কোরআনে কারীমের আয়াতের অনুবাদটা বলছি। ঠিক আমি যা বলেছি বাংলায়, এই কথাটা আল্লাহ পাক আরবিতে কোরআনে কারীমে আল্লাহ নিজের ভাষায় বলেছেন।
জি।
ইম্মাক্কান্নাহুম ফিল আরদ, সেই প্রাচীন যুগের প্রথম যুগের মুফাসসিরে কোরআন, কোরআনে কারীমের মুফাসসির আল্লামা কুরতুবী রহমতুল্লাহ আলাইহি থেকে শুরু করে আল্লামা ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি, সেই থেকে আজ পর্যন্ত একেবারে হাল জামানার যারা কোরআনের তাফসীর লিখেছেন তারা সকলেই মাক্কান্নাহুম ফিল আরদ এই আয়াতের অর্থ এটাই লিখে লিখেছেন।
সুবহানাল্লাহ।
শব্দ একটু ভিন্ন, কিন্তু সবার মর্ম একটাই। I in আ'তাইনাহুমুস সালতাতা ফিল আরদ ইন কাওয়াইনাহুম ফিল আরদ, আমি যদি তাদেরকে রাষ্ট্র ক্ষমতা দান করি, ইমানদারদেরকে যদি আমি রাষ্ট্র ক্ষমতা দান করি, এই জমিনে আমি যদি তাদেরকে ক্ষমতাসীন বানায় দেই, তাহলে তারা এই কাজগুলো করবে। মোহতারাম হাজিরিন, পরিষ্কার পরিষ্কার কয়েকটা কথা কোরআনের এই আয়াত থেকে যা বুঝে আসে সেগুলো আল্লাহর বার্তা হিসেবে, কোরআনে কারীমের পয়গাম হিসেবে আমি জাতির সামনে তুলে ধরতে চাই। প্রথম পয়গাম হলো এখানে মাক্কান্নাহুম ফিল আরদ, ক্ষমতা দেওয়ার মালিককে খুব ভালো করে মনে রাখতে হবে। ক্ষমতা দেওয়ার মালিকও আল্লাহ, ক্ষমতা নেওয়ার মালিকও আল্লাহ। যখন কাউকে ক্ষমতা দিতে চান, পৃথিবীর তামাম শক্তি মিলে তাকে ক্ষমতা থেকে রুখতে পারে না। আল্লাহ যখন কারো কাছ থেকে ক্ষমতা কেড়ে নিতে চান, সারা দুনিয়ার সমস্ত শক্তি মিলেও ক্ষমতা আঁকড়ে ধরে থাকতে পারে না। মাক্কান্নাহুম ফিল আরদ, জমিনের ক্ষমতার চূড়ান্ত মালিক হলেন একমাত্র কে? আল্লাহ। ইমানদারদেরকে এই কথাটা বুঝতে হবে। এবং এই জায়গা থেকে ইসলামী রাষ্ট্রবিজ্ঞানের যে সবচেয়ে বড় ভাইটাল পয়েন্ট, পৃথিবীর মানব রচিত অন্য যতগুলো রাজনৈতিক মতবাদ আছে সবগুলো মতবাদের সাথে ইসলামের দৃষ্টিভঙ্গি, ইসলামের বিশ্বাস, ইসলামের আকীদার মৌলিক এই জায়গাটায় পার্থক্য আছে।